I just want to give a shout out to this brother at the front here, from all the way from Forest to support us, yeah. Salam.
কারণে আমরা ইয়াং পিপল হলে তারা তারা পার্সোনাল লেভেল ব্যক্তিগত রিস্ক অ্যাসেসমেন্ট করিয়া দেখছেন যে আমার লাগে বেটার যদি মাস্ক পিন্দি, সো তারা মাস্ক পিন্দি আইছেন। আমরা অর্গানাইজিং কমিটি তো ফিনছি না এবং কেউরে ইলা কোনো কথাও আমরা কইছি না যে ফিন্দা লাগবো, বরঞ্চ আমরা Continue পুলিশের লগে up to the minute liaison.
I just want to give a shout out to this brother at the front here, from all the way from Forest to support us, yeah. Salam.
পুলিশে কইছে কোনো ধরনের অসভ্য ব্যবহারের যদি ইভেন ইঙ্গিত পাই, সেকশন সিক্সটি অর্ডার আমরা জারি করব। সেকশন সিক্সটি অর্ডার জারি করলে ফেস কাভারিং সরাইতে হইবা, must. Fact the fact that section sixty জারি হইছে না should tell us যত কিছু আমরা জানার বা বুঝার বুঝি নিতাম যে সেকশন সিক্সটি জারি যখন করা হয়েছে না, এর মানে কোনো অবৈধ অসভ্য ব্যবহার হয়েছে না, zero violence, zero incidents, zero interruptions, even absolute খাদে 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 মিলিয়ে তারা দাঁড়াইছে। খেনে পয়লা কথা হসপিটাল প্রোটেক্ট করা লাগে, যে হসপিটাল তারা জন্ম হয়েছে সাম অফ young people. মসজিদ প্রোটেক্ট করছেন, যে মসজিদও তারা বাপ চাচা বাপ দাদার জনজ হয়েছে, তারারও লাশও মসজিদ তনে দাঁড়িয়ে। সো অনেক এর বাদে আলতাব আলী পার্ক কংগ্রিগেশন করা হয়েছে। আলতাব আলী পার্ক ঐতিহাসিক একটা পার্ক, আমরা শহীদ মিনার এবং আমরা বাংলাদেশে আলতাব আলী ফার্স্ট মার্ডার হওয়ার পরে।
যদি আপনি মূল্যায়ন করতেন।
দেখেন দেখেন everything has to be very you know cleverly manage. আমাদের ছোট একটা কমিউনিটি, আমাদের আজকের অবস্থান থেকে আমরা আরও ছোটো ছিলাম, মানে হাতে গোনা কয়েকজন লোক আমরা বিদ্রোহে বা আমরা ফাইট ব্যাক করেছি যখন আমাদের কমিউনিটির উপরে আক্রমণ হলো, সেভেন্টিজের কথা বলেন বা এইটিজের কথা বলেন, আমাদের সীমিত মানুষ ছিলাম। তারপরেও আমরা মুখোশধারী হই নাই, কারণ we have nothing to hide. আমরা যে আন্দোলনটা করেছি, যে ফেস করেছি atrocities of the National Front and the racist organization, শুধু শুধু তাই নয়, অন the street না, আমরা তো ইনস্টিটিউশনে ফেস করছি। আজকে ইনস্টিটিউশনগুলোকে আমরা অনেকটা কন্ট্রোলে নিয়ে আসছি because of our fight. তো আমরা তো মুখোশধারী ফাইট করলে হতো না, we had to engage administration. আমরা তো তখনকার পলিটিক্যালি যারা কন্ট্রোল হতো, মনে করেন লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন, তাদের কাছে তো আমাদেরকে রিচ আউট করতে হয়েছে। বাট আমি মুখোশ দিয়ে তো রিচ আউট করতে পারবো না। আমাকে বলতে হবে that I am victim, আমার ভিকটিম হিসাবে আমাকে প্রেজেন্ট করতে হবে। আমাকে যদি আবার মানে ইন্টিমিডেটিং পোশাক আশাক দিয়ে, গেট আপ দিয়ে, পার্টিকুলারলি প্যারামিটাল মিলিটারি ডিজাইনে আমি দাঁড়াই, তাইলে আমি আমার আর আমি ন্যাশনাল ফ্রন্ট খারাপ লোকের সাথে আমার পার্থক্যটা কোথায়?
এই টাওয়ার হ্যামলেটসে উনিশশো আটাত্তর সালও আমরার ভাই আলতাব আলী, ইসাক আলী শহীদ হয়েছেন বর্ণবাদী হলর রাত। উনিশশো নব্বই সালের শিবলুর রহমান হত্যা করা হয়েছে। আমরার ভাই কুদ্দুস আলী আর মুখতার আহমদ রে বর্ণবাদী মারিয়া লাশ লাশ করে লিখছে, খালি তারা মানে জীবনমৃত অবস্থায় তারা আছে। এত অত্যাচার নির্যাতন সাদা হলে স্কিন হেডে বিএনপি এরা আমরা উপরে করছে তারা। উনিশশো আটাত্তর সালও আমরার যুব সমাজ তারা ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াইছে। এই রিসেন্টলি যেটা গত পঁচিশ তারিখ যে আপনার টাওয়ার হ্যামলেটসে যে আমরা যে শান্তিপূর্ণ অবস্থান নিলাম, যে শান্তি শোভাযাত্রা আমরা করলাম, তো এর তিন দিন আগে দশ বারো জন বর্ণবাদী রেসিস্ট তারা টাওয়ার হ্যামলেটস আইয়া হোয়াইট মানুষের মারছে, মারধর করছে। ব্রাড স্ট্রিট তারা গিয়ে আমরা এক ভাই আব্দুর রবরে তারা মারপিট করছে, উস্টাই ফেলাইয়া রাস্তা ফেলাইয়া, এই পঁচিশ তারিখের দুই তিন দিন আগে। এ থেকে আমরা এলাকাতে একটা আতঙ্ক বিরাজ করছে এখানে গিয়া। এবং আমরা যে সময় ইউকিপ একটা বর্ণবাদী দল তারা ঘোষণা দিছে crusade war, war of crusade, যে তারা টাওয়ার হ্যামলেটস আইব, টাওয়ার হ্যামলেটস তারা দখলে নিব, তারা মসজিদ হামলা করব, তারা মানুষের মারপিট করবো। এর আগে তারা করছে তিন চার দিন আগে আইয়া। সুতরাং টাওয়ার হ্যামলেটস বাসী ঐক্যবদ্ধভাবে একটা শান্তিপূর্ণ শোভাযাত্রা করার লাগে আমরা ঐক্যবদ্ধভাবে শোভাযাত্রা করছি। আমরা ইয়াং জেনারেশন যারা, তারা আপনার তারা এটা বিরুদ্ধে তারা প্রটেস্ট করছে, তারা প্রতিবাদ করছে। ইয়াং জেনারেশনে তারা ঐক্যবদ্ধভাবে তারা আলতাফ বর্গ তারা জমায়েত দিয়েছে আলাদাভাবে, এবং তারা স্ট্রিটে তারা মার্চ করছে। আমি মনে এটা আমরা তারা রাইট আছে, এটা আমরা রাইট আছে, এটা আমরা ছেলে হল, এরা আমরা ফিউচার, এটা আমরা ভবিষ্যৎ। তারা যে মাস্ক পিনছে এটা এখন তারা তারা নিরাপত্তা নিয়ে তারা পিনছে, যাতে ওয়েস্টার্ন মিডিয়া তারা ফোকাস না করে বা কোনো ঘটনা ঘটলে ঠেলাঠেলি আরম্ভ হলে যাতে তারা কোনো ভিকটিম না হয়, তারা সেফটিলি তার মাস্ক পিনছে। মাস্ক পিনতে কোনো অপরাধ নাই।
কি হতে পারে যদি আপনি একটু বিশ্লেষণ সংক্ষেপে।
দেখেন, ব্রিটেন হচ্ছে একটা গণতান্ত্রিক রাষ্ট্র। এখানে যে কেউ তার অপিনিয়ন এক্সপ্রেস করতে পারে, মিটিং অ্যাটেন্ড করতে পারে, অ্যাসোসিয়েশন করতে পারে, freedom of speech, freedom of expression, এটা হচ্ছে শত শত হাজার বছরের ঐতিহ্য ব্রিটেনের। সুতরাং আমরা এদেশে বসবাস করি, আমাদের অবশ্যই গণতান্ত্রিক রাইট আছে কোনো কিছুতে অ্যাগ্রি হওয়া অথবা ডিসএগ্রি হওয়া, ইভেন প্রোটেস্ট করা। তবে প্রোটেস্ট আমরা করব উইথিন the law, এবং আমরা যেন পোর্ট্রে না করি নেগেটিভ ইমপ্রেশন, বাইরে যেন কোনো নেগেটিভ বার্তা না যায়। তখন হবে কি, অনেক সময় হিতে বিপরীত হয়ে যেতে পারে। আমরা অবশ্যই আমাদের অধিকার আছে রেসিজম সহ যে কোনো অন্যায় বৈষম্যের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। তবে আমাদের এমন কিছু করা ঠিক নয় যেটা আমরা মনে করি যে হয়তো আমাদের জন্য ভালো, কিন্তু ইন the long run অথবা দীর্ঘমেয়াদী আমাদের ক্ষতির কারণ হতে পারে।
কি ধরনের ক্ষতি হতে পারে?
না, এই যে বললাম যে ইসলাম হচ্ছে একটা মধ্যম পন্থা। এখানে একবারে আপনি গা ভাসিয়ে দিতে পারবেন না লিবারেল হয়ে, আবার এক্সট্রিমিজমে যেতে পারবেন না, মধ্যবর্তী থাকবেন। আমরা এমন কোনো তৎপরতা বা অ্যাকশন নিলাম, বাইরে থেকে পারসিভড হলো ডিফারেন্ট ওয়েতে, তখন এতে তো অন্যের হাতে আমরা অস্ত্র তুলে দিলাম।
এই অস্ত্র তুলে দেওয়াটা আমার মনে হয়।
এটা খুব আমরা মনে করলাম খুব সাকসেসফুল একটা অনুষ্ঠান হয়েছে, ইভেন্ট হয়েছে, যে একটা পুরা কমিউনিটি আসিল লোকে এবং ফার রাইট ঢুকতে পারছে না। আপনি যে প্রশ্ন করছেন যে টাউন হলের সামনে যে কিছু ইয়াং বা ইয়ে করছেন, এইটা কিন্তু আপনি যদি দেখেন, পুরা ফুটেজটা দেখেন, আস্তা পুরা কাউন্সিলটা কিন্তু আমরা ইয়ে করে লিছি, মানে ব্যারিকেড করা হয়ে গেছে, ও সামনটা রয়েছে। এই সামনে কিন্তু দেখো, আপনি যদি ডাউনিং স্ট্রিট যাই দেখুন, যেন ডাউনিং স্ট্রিটও বাইরে আন্দোলন হয়, বিভিন্ন ডেমনস্ট্রেশন হয়। তো তেমনভাবে অনেক দেখা যায় যে কাউন্সিলের সামনেও এরকম প্রোগ্রাম হল, গত সপ্তাহে হয়েছে, এর আগে হয়েছে, বা পঁচিশ তারিখের যে একটা তারা এখানে উবাইছে, উবাই ইয়ে করছে। এখন আপনি করা যে এটার পার্ট আমরা আসিনি না, না, নো, we are not. আমরা যে একটা পার্ট আসলাম, আমরা অন্য আসলাম, মেইন স্টেজ একটা আসিল, আমরা অন্য আসলাম। এবং মাস্ক পিন্দা যে ইয়াং বাই এনতে ইয়ে করছেন, আপনি হয়তো দেখছেন দেখছেন যে মেয়রে টুইট করছেন, এটা মেয়রে টুইট করছেন যে কেউ মাস্ক পিন্দা এটা না, বা কেউ মাস্ক মাস্ক পিন্দা এটা জয়েন করতা না, সব খোলামেলা থাকতা। এখন আমরা দইরা নিলাম পজিটিভ গুলা যে ইয়াং বাই আইন অনেক আইছে, আইয়া তারা তারা সেপারেটলি করছে তারা, কিন্তু পুলিশে দেখছে না তারারে কোনো ধরনের ল ব্রেক করতে। এর জন্য পুলিশে তারারে কোনো ধরনের কোনো ইনসিডেন্ট হয়েছে না, কোনো অ্যারেস্টও হয়েছে না। এটা লাগে কিন্তু we are grateful. আমরা পার্টনারশিপে কাউন্সিলে এবং পুলিশ এবং আমরা ইউথ সার্ভিস আমরা মিল্লা কাজ করছি। এটা আমরা ধন্যবাদ জানাই আমরা ইউথ ইয়াং কমিউনিটিরে যে কোনো ধরনের ঝামেলা বা কোনো কোনো ধরনের ভায়োলেন্স বা কিছু হয়েছে না। মাস্কর যেটা, এটা আমরা ক্লিয়ার করছি, আমরা মেয়র সাহেব টুইট করছি, বাট কোনো অ্যাকশন নেওয়া বা কোনো ধরনের ইয়ে নেওয়া, এটা তো পুলিশের দায়িত্ব, এটা আমরা দায়িত্ব নাই। বাট ভেনিউর যেটা আপনি কয়রা টাউন হলের সামনে যেটা হয়েছে, এটা তো আমরা কন্ট্রোল করতাম পারতাম না, কারণ এটা একটা কাউন্সিল হইলে ওপেন, যে চাই কেন তার ভিউ দিতে পারবো, ডেমনস্ট্রেশন করতে।